দেখো বন্ধুরা, একটু হালকা ঠান্ডা পড়তে না পড়তেই আমরা আবার ঘুরতে বেরিয়ে পড়েছি। এবার আমরা যাচ্ছি মায়াপুরে। তো মায়াপুরে আমরা কোথায় থাকছি, কোথায় ঘুরছি সেটা পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো।
ব্যান্ডেল স্টেশনে আমরা যখন দাঁড়িয়েছিলাম তখন একটা ছোট্ট সাবস্ক্রাইবার বন্ধুর সঙ্গে আমার দেখা হয়ে গেল। ওর নাম সিদ্ধার্থ।
ওর জন্য একটা লাইক করে দাও।
আপনাদেরকে দেখে আপনাদেরকে দেখেই আরো বলছে যে মা আমি ওদেরকে চিনি, ভিডিও দেখি।
ট্রেনে করে আমরা ফাইনালি নবদ্বীপে এসে পৌঁছালাম। এখান থেকে আমরা নবদ্বীপ ঘাটে যাব টোটো করে, তারপরে লঞ্চে করে যাব মায়াপুর।
স্টেশন থেকে বেরিয়ে পার পার্সন কুড়ি টাকা হিসাবে টোটো ভাড়া করে নিলাম নবদ্বীপ ঘাট পর্যন্ত যাওয়ার জন্য। ঘাটে পৌঁছে লঞ্চে করে যাওয়ার জন্য দশ টাকা করে টিকিটও কেটে নিলাম। লঞ্চে চেপে পড়েছি। ওই দেখো এখান থেকে ইস্কন মন্দির দেখা যাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব। এটা দেখো গঙ্গা আর জলঙ্গি নদীর মিলনস্থল। দুটো নদীর জল একসঙ্গে বয়ে যাচ্ছে, কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। মায়াপুর ঘাটে আমরা নেমে পড়লাম। এখান থেকে একটা টোটো বুক করে ইস্কন মন্দিরের দিকে রওনা দিলাম।
আমরা মেন গেট দিয়ে ঢুকলাম না, চার নম্বর গেটে নামলাম, কারণ আমাদের ঈশ্বরদান ভবনে রুম বুক করা আছে, এটা চার নম্বর গেট দিয়ে কাছে পড়ে।
এটা হচ্ছে গীতা ভবন, এটা বামসি ভবন আর এটা ঈশোদ্যান ভবন। এই সবকটা ভবনে তোমরা বুকিং ফোন কল করে কিংবা অনলাইনে করতে পারবে। ঈশোদ্যান ভবনের বাইরে সুন্দর একটা বাগান করা রয়েছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছিল।
এখানে কোনো ভবনে যদি তোমাদের থাকার ইচ্ছা থাকে তাহলে আগে থেকে রুম বুক করে নেবে, তা না হলে এখানে এসে রুম পাওয়া খুব মুশকিল। এই দেখো, এটা হলো আমাদের রুম। চলো তোমাদেরকে ভেতরটা ভালো করে ঘুরে দেখাই। রুমটা ছিল চারজনার, তাই দুটো সিঙ্গেল বেড আর দুটো ম্যাট্রেস ছিল। রুমের চারিদিকে দেয়ালে শ্রীকৃষ্ণের ছবি আর ভগবত গীতা রাখা ছিল, যেটা দেখে আমার খুবই ভালো লাগে। রুমে একটা বড় জানলা ছিল, যেটা থেকে ভিউটা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, কত সুন্দর লাগছে। ইস্কনের মেন মন্দিরটা এখান থেকে পুরোটাই দেখা যাচ্ছে। আর এই রুমের বাথরুমটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আমরা এতবার এসেছি, এত সুন্দর ফ্রেশ রুম কোনোদিন পাইনি। তো তোমাদেরও বলছি, তোমরাও চেষ্টা করবে এই ঈশ্বরদান ভবনে আসার। এখানে রুমগুলো খুব সুন্দর ফ্রেশ। আর আমাদের এই রুমটার ভাড়া লেগেছে এগারোশো তিরিশ টাকা।
আমাদের রুমে পৌঁছাতে অনেকটাই দেরি হয়ে গেছিল, তাই দেরি না করে লাঞ্চের জন্য টোকেন কাটতে বেরিয়ে পড়লাম। শুনেছিলাম গদা ভবনে খাওয়া দাওয়া খুব ভালো, আর এখানে বুফে সিস্টেমে খাওয়া দাওয়া হয়, তাই গদা ভবনেই দুপুরে প্রসাদের টোকেন কেটে নিলাম। একটার থেকে খাওয়া দাওয়া এখানে শুরু হবে আর দুটো পর্যন্ত চলবে। প্রত্যেকটা টিকিটের মূল্য আশি টাকা করে। এছাড়া স্পেশাল থালিও পাওয়া যায়, যেটার মূল্য দেড়শো টাকা। এখানে এসে একটা জিনিস খুব ভালো লাগলো, প্রত্যেকটা রুমেই দুটো করে শ্রীমদ্ ভগবদ গীতা দেয়া আছে, একটা বাংলা একটা হিন্দিতে। আমি তো বাংলাটা নিয়ে বসে পড়লাম, একটু পড়ে দেখি।
একটা বেজে গেছে, এবার আমরা গদা ভবনে যাচ্ছি প্রসাদ গ্রহণ করতে। প্রসাদে কি কি আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে মেন গেট, এখানে অনেকগুলো কাউন্টার আছে। প্রত্যেকটা ভবনের প্রসাদের কুপন এখান থেকে কাটা যাবে।
এটা হচ্ছে ইসকনের মেন বড় মন্দির। দেখো এখানে এখনো কাজ চলছে।
দেখো গদা ভবনের প্রসাদ খাওয়ার লাইনটা কত বড়।
আজকের প্রসাদে ছিল ভাত, ডাল, ফুলকপি আলুর তরকারি, কাবলি ছোলা পনিরের তরকারি, পকোড়া, রুটি আর পায়েস।
প্রসাদ খেয়ে বেরিয়ে হাত ধোয়ার জন্য যেখানে গেলাম সেই জায়গাটা একবার দেখো, খুবই সুন্দর লাগছে।
এবারে আমরা মায়াপুরে ফুলডোম থিয়েটার দেখতে চলে এসেছি।
আর এই দেখো আমরা টিকিট কেটে নিলাম, এক একটা টিকিটের মূল্য চল্লিশ টাকা করে। এবার আমরা ভিতরে যাব।
এই দেখো আমরা থিয়েটারে এসে বসে পড়েছি। এরপরে শো শুরু হবে, সেটা ভিডিও করার অ্যালাউ নেই, তাই তোমাদেরকে আর দেখাতে পারবো না। শোটা দেখে বেশ ভালোই লাগলো। শোটাতে শ্রী চৈতন্য দেবের লীলা দেখানো হয়েছিল। তোমরা যারা যারা এখনো দেখোনি গেলে পরে অবশ্যই দেখে নেবে, খুবই ভালো লাগবে। ইস্কন মন্দিরের ভক্তরা প্রতিদিন রাস্তায় দাঁড়িয়ে এরকম ঠাকুরের নাম কীর্তন করে, খুব সুন্দর লাগে। আমিও দেখে দাঁড়িয়ে গেলাম। এখানে একটা বাচ্চা ছেলে গোপালের ছবি বিক্রি করছিল, আমিও একটা কিনে নিলাম। এখন আমরা মন্দিরে যাচ্ছি ঠাকুরের আরতি দেখতে। এখানে তো ক্যামেরা অ্যালাউ নেই, তাই বাইরে থেকেই দেখিয়ে দিলাম। আমরা সন্ধ্যে সাতটার সময় ঠাকুরের যে আরতিটা হয় সেটা দেখতে গেছিলাম। এতটাই ভিড়, মানে কি বলবো, আর দেখতে এত ভালো লাগছে, ভিড়ের মধ্যেও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। তোমরা যদি কেউ এই ঠাকুরের সন্ধ্যা আরতি দেখতে ইচ্ছুক তাহলে ঠিক সাতটার সময় এখানে চলে আসবে। দুপুরবেলায় গদা ভবনের প্রসাদটা খুব ভালো লেগেছিল, তাই আমরা রাতের বেলাও গদা ভবনে টিকিট কেটে নিলাম। মেন গেটের সামনে একটা বড় মার্কেট আছে, সেখানে আমরা একটু ঘোরাঘুরিও করলাম আর কিছু কেনাকাটাও করে নিলাম।
এখানে এসে একটা ভালো ধোসা স্টল দেখতে পেলাম, তাই আমার জন্য একটা ধোসাও অর্ডার করে দিলাম। অনেক ঘোরাফেরার পর রাত্রেবেলায় গদা ভবনে প্রসাদ খেতে চলে আসলাম। রাতের মেনুতে ছিল ভাত, ডাল, রুমাকলাইয়ের তরকারি, একটা মিক্সড ভেজ, রুটি, আরও একটা মিষ্টি ছিল। রুমে ফেরার সময় দেখলাম রাস্তার ধারে এক জায়গায় বসে খিচুড়ি প্রসাদ বিতরণ করছিল। এখানে এসে খিচুড়ি প্রসাদ খাওয়ার আমার খুবই ইচ্ছা ছিল, ঠাকুর সেটাও পূরণ করে দিল।
পরের দিন সকালবেলায় একটা টোটো ভাড়া করে আমরা মায়াপুরে সাইট সিন করতে বেরিয়ে পড়লাম। আমরা কি কি দেখবো সেটা তোমাদেরকে এরপরে দেখাচ্ছি। প্রথমেই আমরা চলে এলাম সন্ত গৌড়ীয় মঠে। ভেতরটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ এখানে ক্যামেরা অ্যালাউ নেই। বাইরে থেকে মন্দিরটা কত সুন্দর লাগছে দেখো।
এবার আমরা মায়াপুরে শ্রী চৈতন্যদেবের মহাপ্রভুর জন্মস্থানে চলে এসেছি। শ্রী চৈতন্যদেব মহাপ্রভুর জন্মস্থানে এর আগেও অনেকবার এসেছি, কিন্তু যতবারই আসি না কেন মনটা এত ভালো লাগে, এত শান্তি, খুব ভালো লাগে, মনে হয় যেন এখানেই বসে থাকি।
এখন আমরা চলে এলাম শ্রীবাস অঙ্গনে। চলো তোমাদেরকে ভিতরে গিয়ে দেখাই কি কি আছে।
মন্দিরে তো কোথাও ভিডিও করতে পারলাম না, তাই শ্যামকুণ্ডে চলে এলাম। আমার পেছনেই দেখো শ্যামকুণ্ড রয়েছে, আর এখানে জলে দেখো কত মাছ চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, একটা কিন্তু কেউ ধরে না, কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে দেখো, সবাই খাবার দিচ্ছে, খাচ্ছে, ছোট বড় নানা রকমের মাছ ঘুরে বেড়াচ্ছে। এই মাছগুলোকে যদি তোমরা কেউ খাবার দিতে চাও এখানেই কিনতে পাওয়া যাচ্ছে। শ্যামকুণ্ড রাধাকুণ্ড জল নাকি মাথায় নেওয়া শুভ, তাই আমরা সবাই একটু জল নিয়ে নিলাম। এটা হচ্ছে ষড়ভুজ গৌরাঙ্গ মহাপ্রভু স্ট্যাচু। এবার আমরা চলে এলাম রাধাকুণ্ডে। শ্যামকুণ্ডে কি মাছ দেখলাম, রাধাকুণ্ডে এসে দেখছি ওরে বাপ রে, আরো অনেক মাছ, ছোট ছোট মাছে ভর্তি একদম। মাছের জন্য জলের কালারটা একদম কালো হয়ে গেছে। বৃন্দাবনে যে গিরি গোবর্ধন পর্বত আছে সেটা এখানে বানানো হয়েছে। এবারে আমরা চলে এলাম জগন্নাথ মন্দির দর্শন করতে। জানি না ভেতরে ক্যামেরা অ্যালাউ আছে কিনা, যদি থাকে নিশ্চয়ই দেখাবো।
জগন্নাথ মন্দিরে শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলার কিছুটা অংশ দেখানো হয়েছে।
এবারে আমরা চলে এলাম গোশালাতে। এখানে যে কত রকমের গরু রয়েছে বলে বোঝানো যাবে না। সবাই এসে কি সুন্দর আদর করছে, আর এরা চুপচাপ আদর খাচ্ছে। আমার তো ভীষণ ভয় লাগছিল, তাও একবার গেলাম আদর করতে, দেখলাম কিছু করেনি।
এই গরুটার সাইজ দেখো, দেখেই তো ভয় লাগছে। আর শিংগুলো দেখো পেঁচানো, অন্যান্য গরুর থেকে পুরো আলাদা রকম দেখতে।
এর আগের বার এসেছিলাম, গোশালাটা এত বড় ছিল না, এবারে আরো অনেক বাড়িয়েছে, দেখে বেশ ভালোই লাগছে। গোশালাতে এসেছি আর ক্ষীর খাবো না সেটা বললে হয়, তাই এখানে দোকান থেকে একটু ক্ষীরও কিনে নিলাম। আর ক্ষীরটা যে কি অপূর্ব খেতে সেটা বলে বোঝানো যাবে না।
এটা হলো ইস্কনের নূতন মন্দির, এটার নাম হলো চন্দ্রোদয় মন্দির। বলছে তো দু হাজার সাতাশ সালে কমপ্লিট হয়ে যাবে। ভেতরে কনস্ট্রাকশন চলছে। চলো তোমাদেরকে ভেতরে গিয়ে ভালো করে দেখাই। মন্দিরে ঢোকার জন্য এখান থেকে পঞ্চাশ টাকা করে পার হেড টিকিট কেটে নিলাম। চলো ভেতরে গিয়ে দেখাই মন্দিরটা কতটা তৈরি হয়েছে। এখানে যে পঞ্চাশ টাকাটা দিলাম এটা মন্দিরের উন্নয়নের জন্য কাজে লাগবে, অনুদান হিসেবে নিল।
সাড়ে তিনটের সময় গেট খুলে দেওয়া হলো, এবার আমরা ভেতরে ঢুকে পড়লাম।
ইস্কনের মন্দির থেকে একজন গাইড আমাদেরকেও নিয়ে গেল। এখানে কোথায় কি ঠাকুর বসবে বা কি হবে সেটা আমাদেরকে ভালো করে বুঝিয়ে দিল। পুরো মন্দিরটা জুড়ে কাজ চলছে, তাই জিনিসপত্র চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমাদেরকে খুব সাবধানে নিয়ে গেল। এই মন্দিরের একটা পার্ট উদ্বোধন করা হয়েছে, সেটা হচ্ছে নরসিংহদেবের মূর্তি। কিন্তু এই মন্দিরের কাজ এখনো শেষ হয়নি, চলছে, তাই সেটাও বন্ধ করে রাখা আছে।
এটা হলো মন্দিরের সামনের পজিশন। এখানে দেখো দুদিকে দুটো স্ট্যাচু রাখা আছে। এটার উপর এখনো পর্দা দেওয়া আছে, কারণ এটা এখনো উদ্বোধন হয়নি। পরের দিন আমরা নবদ্বীপে কোথায় কোথায় ঘুরলাম, কি কি দেখলাম, সেটা তোমরা নেক্সট পার্টে দেখতে পারবে। আর নেক্সট পার্টটা দেখার জন্য তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।